আসসালামু আলাইকুম। এখন রাত সাড়ে এগারোটার উপরে বাজে গেছে অলরেডি। আমি এখন কোথায় আছি জানেন? আমি এখন আছি ছাদের মধ্যে। এত রাতে ছাদের মধ্যে আসার কারণটা হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাবো আজকে। চলেন আগে দেখাই, তারপরে বাকি কথাগুলো বলি। সুবহানাল্লাহ, এই যে ফুলটা দেখতেছেন কত একটা সুন্দর, মানে আমি আপনাদেরকে আমি যে আমি তো সরাসরি দেখতেছি কতটা সুন্দর, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে ড্রাগন ফুল। সুবহানাল্লাহ, এই যে পাশাপাশি দুইটা ফুল ফুটে আছে, অনেক সুন্দর। এই যে দেখেন ড্রাগনও ধরে আছে। তো এই এই ফুলগুলো হচ্ছে রাত্রেবেলায় ফুটে, দিনের বেলায় এগুলো আবার ইয়ে হয়ে যায়। তো এইদিকে ড্রাগন আছে দেখেন, ওই যে উপরেও দুইটা ফুল ফুটে আছে। আর এই যে একটা পাকা ড্রাগন, এটা এটা হয়তো আগামীকাল পারতে পারবো ইনশাল্লাহ। তো মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা এটা করে দিন আর কি।